প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা হবে বৃষ্টির পর পেঁপে গাছের গোড়ায় টিল্ট কেন ব্যবহার করবেন বা এর সুফল কি। তো প্রথমে আসি, টিল্ট ব্যবহার করার মূল কারণটা হচ্ছে টিল্ট একটি অত্যাধুনিক ছত্রাকনাশক, অর্থাৎ পচন রোধের মহা ঔষধ। তো টিল্টে রয়েছে যে গ্রুপটি, সেটা হচ্ছে প্রোপিকোনাজল, মানে সবচেয়ে শক্তিশালী গ্রুপ হচ্ছে প্রোপিকোনাজল। তো এটি একটি খুবই শক্তিশালী গ্রুপ। যখন বৃষ্টি হয় তখন কিন্তু গাছটা মূলত নরম থাকে বা গাছের গোড়ায় কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে। তো এই সময় গাছের যে গোড়ার অংশ আপনারা ভালো করে দেখেন, এটা হচ্ছে শিকড়ের অংশ আর কি। যদি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন, এই হচ্ছে শিকড়। তো এই জায়গাতে দেখবেন স্যাঁতসেঁতে একটা ভাব আসবে। তো এটার কারণে গাছের শিকড়টাতে পচন আসতে পারে। তো এই কারণে আপনারা যাতে পচনটা না আসে, গাছটা নরম না হয়, সেক্ষেত্রে আপনারা এই টিলটা গোড়াতে ইউজ করতে পারেন। প্রতি লিটারে 1 ml হারে গোড়াতে দেবেন, লিটার প্রতি 1 ml বড় গাছের ক্ষেত্রে আর কি। ছোট গাছ হলে সেক্ষেত্রে আপনার মাত্রাটা কমাতে হবে, লিটার প্রতি হাফ ml। তো এটা স্প্রে করার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে ফলে যেন না পড়ে, টিল যেন ফলে না, বড় ফলে না পড়ে, সেক্ষেত্রে ফলটা অনেকটা হার্ড হতে পারে। তো এই কারণে দেওয়ার সময় খুব সতর্ক হয়ে দেবেন, যাতে গোড়াতে শুধু পড়ে আর কি। তো এই জন্য আপনারা টিল যখন দেবেন তখন গোড়াতে মেশিনের যে লজেনটা রয়েছে সেটা শুধু গোড়ায় ধরবেন, তাহলে দেখবেন গাছটা একটু হার্ড হবে। আর যত বৃষ্টি হোক না কেন গাছের শিকড় পচা আসবে না বললেই চলে আর কি। তো যাই হোক, আজকের আলোচনা ছিল এ পর্যন্তই। পরবর্তীতে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।